একটা মরণ কামড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমাদের নতুন রাজনৈতিক দল এনসিপি। এখন যে মরণ কামড় দিবে, কামড়ের যে যতগুলো দাঁত লাগবে, মানে মানুষ লাগবে, এই মানুষটা কি এনসিপি যোগাইতে পারবে?
ঢাকা শহর জুড়ে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, এর রহস্যটা কি?
দুই উপদেষ্টার সহকারীর দুর্নীতির অভিযোগ দুদকের নজরে, গোয়েন্দা কার্যক্রম শুরু।
দুদক কার্যালয় ঘেরাওয়ের ঘটনা ঘটেছে। সরকারের উপদেষ্টাদের এপিএসদের যে দুর্নীতি, শত শত কোটি টাকা মেরে দেয়া এবং এনসিপি নেতাদের যে দুর্নীতি, ডিসি বাণিজ্য সহ নানা রকমের টেন্ডারবাজি, কমিশন বাণিজ্য।
নাগরিকরা সাংগঠনিকভাবে এখনো প্রচন্ড দুর্বল, তাদের নিজেদের মধ্যে সমস্যা আছে, মেরুকরণে বুদ্ধিমত্তা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, শেখ হাসিনাকে আবারও পূর্ণ পাওয়ার দেওয়া হয়েছে। এইদিকে সমন্বয়ক উপদেষ্টাদের সকল দুর্নীতি ফাঁস হয়ে গেছে, তাদের পিছনে দুদক লেগে গেছে, তারা কত কোটি টাকা বিদেশে পাচার করেছে। প্রিয় দর্শক, আপনারা দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি কোনো ধরনের টানাটানি করবেন না, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। তাই এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, শুধু এটাই বলবো, আমার এই চ্যানেলটাকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। আবারও ময়মনসিংহে ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে ইতিহাস গড়ল আওয়ামী লীগের নেতাকর্মীরা। মুজিব তোমায় দেখতে পাই লাল সবুজের পতাকায়, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। ভাই রে ভাই, এবার ক্ষমতালোভী ইউনূসের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে নেমেছে আওয়ামী লীগ। ময়মনসিংহ যেন আওয়ামী লীগের একটা স্বর্গরাজ্য। সাম্প্রতিক সময়ে ময়মনসিংহে আওয়ামী লীগের যে বিশাল উপস্থিতি, যা অন্য জেলায় তা খুব কমই দেখা যায়। আওয়ামী লীগকে গুম খুন গ্রেফতারে যে দমিয়ে রাখা যায় না, তা আবারও ময়মনসিংহে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
একটা মরণ কামড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমাদের নতুন রাজনৈতিক দল এনসিপি। এখন যে মরণ কামড় দিবে, কামড়ের যে যতগুলো দাঁত লাগবে, মানে মানুষ লাগবে, এই মানুষটা কি এনসিপি যোগাইতে পারবে?
14 এপ্রিল মহানগরে তাদের একটা প্রোগ্রামের দৃশ্যপট দেখে মনে হয়েছে এত বড় বড় হিরোরা একটা স্টেজে বক্তব্য দিচ্ছেন, সামনে ইউটিউবার ক্যামেরাম্যানের বাইরে 50 জন মানুষ নাই। তবে রাজু ভাস্কর্যে ডাক দিলে পোলাপাইন পাওয়া যায়। প্রথম দিকে যে জমায়েতটা এই রাজনৈতিক দলের নেতারা ডাক দিলে হয়তো সেখানে বিএনপি কানেক্টেড ছিল, জামাত কানেক্টেড ছিল, কিন্তু যখন নাহিদ ইসলাম বলল জামাতের মতন দল টল এই দেশে মানুষ ক্ষমতায় আনতে চায় না, চরমোনাইদের ক্ষমতায় আনতে চায় না, ইসলামপন্থীদের মানুষ ক্ষমতায় আনতে চায় না, মানুষ বিকল্প চায়, তখন থেকে জামাতের যাদের একটু ওজন আছে অথবা সম্মান আছে, মান সম্মান আছে, তারা কিন্তু ভাই নাহিদরে সমালোচনা শুরু করে দিল যে কি বললা তুমি, হু are you, এরকম কিন্তু বলা শুরু করছে। তো এরপরে দলগতভাবে মোটামুটি একা হয়ে গেছে। আর অপরদিকে রাঘব বোয়াল বিএনপির সাথে পাঙ্গা নিয়ে প্রতিদিন যে বক্তব্য দিচ্ছে, বিএনপি সহ বিএনপির নেতাকর্মী অঙ্গ সংগঠন প্রচন্ড ক্ষিপ্ত, বিভিন্ন জায়গায় কিন্তু মারে টারে এদেরকে। এই অবস্থার মধ্যে শেখ হাসিনার ইতি, আওয়ামী লীগের বিথি না না ইতি, নিবন্ধনের ইতি, যে পোস্টমর্টেম করার পরিকল্পনা করছে বা চিন্তাভাবনা যে স্বপ্ন দেখছে, আগামী 2রা মে একটা বড় ধরনের ঘটনা ঘটাতে যাচ্ছে এই এনসিপির নেতাকর্মীরা। এখন প্রশ্ন হচ্ছে এটা কতটুকু সফল হবে, অথবা এই প্রোগ্রামে ধরেন তারা লক্ষ লাখ মানুষের উপস্থিতি করে ফেললো, তো এই লাখ মানুষের দাবিতেই সরকার কি সিদ্ধান্ত নেবে, নাকি আসলে সাংবিধানিকভাবে নেবে, নাকি আদালত নেবে, নাকি এটা কিভাবে কি হবে, এটা একটা প্রশ্ন। আলোচনার প্রেক্ষাপট কি? আওয়ামী লীগের যে দলগত বিচার এমনকি আওয়ামী লীগের রাজনৈতিক নিবন্ধন যেটা আছে সেটাকে বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আগামী আপনার 2রা মে ঢাকায় একটা বড় ধরনের সমাবেশ করার ঘোষণা দিয়েছে এনসিপি। ঢাকা দক্ষিণ এবং উত্তর মহানগর এনসিপি একত্রে এই সমাবেশটার আয়োজন করবে। এতে বড় ধরনের লোক জমায়েত করতে চায় তারা। এছাড়া একই দাবিতে সারা দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ করার নির্দেশনা দেওয়া হয়েছে। তো বাংলাদেশে একটা জিনিস মোটামুটি এনসিপির পোলাপাইন আমি দেখছি এটাতে সফল হয়, যেই ইস্যুটা শেখ হাসিনা আওয়ামী লীগ কানেক্টেড, এইটাতে শুধু সফলতার মানুষজনের জমায়েত করতে দেখি, এর বাহিরে অন্য কোনো ইস্যুতে আসলে এই সমাবেশটা তারা বা সফলতা আনতে পারে না। গতকালকে রাজধানীর রূপায়ণ টাওয়ারে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দলের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আর এতে নাহিদ ইসলামের সভাপতিত্বে সদস্য সচিব আক্তার হোসেন তিনি এই প্রোগ্রামটা পরিচালনা করেছেন। বলা হচ্ছে যে এবারে সবাই কেউ কাউকে দোষারোপ করেনি। নারী কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা উঠেছিল, আর তারপর হচ্ছে আপনার পলিটিক্যাল কাউন্সিল গঠন, তারপর হচ্ছে নীতি নির্ধারণের সিদ্ধান্ত, এখানে অনেক কিছুই তারা এখানে গতকালকে আলোচনা করছে। এছাড়া ফাইনালি তাদের মূল আলোচনা হচ্ছে আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগকে কোনোভাবেই দাঁড়াতে না দেওয়া, চাঁদাবাজির বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেওয়ার সিদ্ধান্ত হয় সবাই। চাঁদাবাজির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়া টিকবে না, কারণ এটা বিএনপি কন্ট্রোল করছে, আবার এই এনসিপি তো নিজেই চাঁদাবাজি করছে, সবাই না বিএনপিকে তারেক রহমান করছে না। এনসিপির যে তানভীর দরবেশ, নব্য দরবেশ, দেখেন ওই যে পাঠ্যপুস্তক বই, এর লাগে মনে বই পাইতে পাবলিকের লেট হয়েছে নাকি, বিশাল সাধু, এরকম বড় বড় দাড়ি, কিন্তু ধান্দা করতে গেছে। বিভিন্ন নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য, এনসিপির অনেকের নাম কিন্তু আমরা মাঝে মাঝে শুনি, এমনকি হাইয়েস্ট লেভেলে থাকা যারা তাদের ব্যাপারে কিন্তু ওই ইলিয়াস ভাইরা আবার মাঝে মাঝে বলেন।
আবার নাকি আলাদা ফোন দিয়ে এগুলো সেটেলও করা ট্রাই করা হয়। তো সেখানে চাঁদাবাজি এটা চলে, এই দেশে চলে, এটা চলবে, এটা আসলে বন্ধ হবে না, আমাদের রক্তের মধ্যে মিশে গেছে। এখন আওয়ামী লীগকে নিয়ে তাদের যে অবস্থান, এটা আসলে কতটুকু ধরেন সফল হবে? আমার ধারণা হবে না। আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হবে না, আওয়ামী লীগের যে রাজনৈতিক ক্যারিয়ার এটাও এখান সাময়িক ধাক্কা খাইছে, খাবে। যারা এই দলটার মধ্যে থেকে ফ্যাসিজম অথবা অন্যায় অপরাধ অরিজিনালি যারা অপরাধ করছে আর কি, ধরেন এখন বাংলাদেশে তো হয় কি, ওই যে তারেক রহমানও পটল চুরি ঢেঁড়স চুরির মামলা খাইছে, আবার খালেদা জিও খাইছে, এখন শেখ হাসিনাও খাচ্ছে, মানে আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা আছে সবাই খাচ্ছে। এই মামলাগুলো ঝরে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে যারা মাঠ পর্যায়ে ফিল্ড পর্যায়ে লিড করছে বা হুকুমদারি করছে এরকম যারা আছেন তারা ফাইসা যাবেন। বাট এর বাহিরে আওয়ামী লীগ তো একটা দল, এই দলটার মধ্যে ভালো মানুষ আছে না? আছে, হাজার হাজার ভালো মানুষ আছে। তো ভালো মানুষগুলো কইছিল ওই আওয়ামী লীগের হাইব্রিডদের ঠেলায় আওয়াজে, মানে পাকিস্তান টাইপের কিছু হয়ে গেছিল আওয়ামী লীগের মধ্যে, এদের গুতানিতে ভালো মানুষরা চুপ ছিল, কথা বলে নাই, অবমূল্যায়িত হয়েছে। এখন বিএনপি হচ্ছে না, সেম জিনিস। আওয়ামী লীগের 15-17 বছরে বিএনপি যে সকল নেতারা রাজপথে ছিল, মাইর খেয়েছে, মামলা খাইছে, এরা কমিটির জায়গা পাচ্ছে না, পাচ্ছে কারা? হাইব্রিডরা। তো আওয়ামী লীগের মধ্যে এটা ছিল, কঠিন লেভেলে ছিল এটা, যার কারণে হয়েছে কি কমিটি টমিটির জায়গা পায় নাই, ভালো মানুষরা নীরব হয়ে গেছিল। যে কথাগুলো নিজের দলের থেকে মাইর খাওয়া লাগে, বিএনপি এখন মারতেছে না, এই আর কি। তো ওই যে মানুষগুলা, ওই যে আওয়ামী লীগের ভোট ব্যাংকগুলা, ওই যে আওয়ামী লীগ এত সহজে আপনি চাইলে একটা দল আওয়ামী লীগের মতন আপনি রাতারাতি নিষিদ্ধ করে ফেলবেন না। ডক্টর ইউনূস তো ক্লিয়ার বলে দিছে, এটা বিএনপির কোর্টে বলটারে পাস করছে, বিএনপি আবার এটা নিয়ে চুপচাপ আছে নানান বক্তব্যে। তো এখানে টোটাল সিমটম যতটুকু, মানুষ জমায়েত করা এক জিনিস আর দলকে নিষিদ্ধ করা আরেক জিনিস। এটা ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু এই ইস্যুতে ঘুরে ফিরে বক্তব্য দিচ্ছেন। সো এই প্রোগ্রাম হবে, উপস্থিতি জানান দিবে, জনগণ আমাদের সাথে আছে। আমরা দেখছি আবার এর আগে একটা প্রোগ্রামে ওই প্রশাসকরা বাস টাস পাঠাইয়া মানুষ ভৈরা ভৈরাও পাঠায়, এরকম জনগণ হইলে আবার ঝামেলা আর কি। আওয়ামী লীগ ভাবতো ভাই পিছনে কোটি কোটি মানুষ, তখন বিপদ হইলো একজনও নাই, কেন? সবাই সুবিধাভোগী ছিল।
দুই উপদেষ্টার সহকারীর দুর্নীতির অভিযোগ দুদকের নজরে, গোয়েন্দা কার্যক্রম শুরু। রিপোর্টটা আসলে বিব্রতকর সরকারের জন্য। এখন তদন্ত শুরু হোক যাই হোক না কেন, খবরের শিরোনামে যখন আসে মানুষ মনে করে ডাল মে কুছ কালা হয়। উপদেষ্টাদের মধ্যে একজন হচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সহকারী একান্ত সচিব তার হচ্ছে মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, আর উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবির বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। তো বিষয়টা নিঃসন্দেহে উড়াই দেওয়া যায় না। এখন একই সঙ্গে উপদেষ্টাদের ছত্রছায়ায় বা তাদের অধীনে যখন নাকি ব্যক্তিগত কর্মকর্তারা দুর্নীতি করে, তখন একটা পারসেপশন হয় যে নিশ্চয়ই একটা মদদ আছে, মদদ না থাকলে এইভাবে হবে কেন? যদিও এটা চূড়ান্তভাবে বলা যায় না, কিন্তু এটা বিব্রতকর। এর মধ্যে দেখেন আসিফ মাহমুদের তার বাবাকে নিয়ে বিতর্ক, তার বাবার ওই যে ঠিকাদারি লাইসেন্স সেগুলি বাতিল করা, তারপরে স্থানীয়ভাবে এনসিপির অনুষ্ঠানে যোগ দেয়া, এটা নিয়ে বিতর্ক আছে।
তারপরে তার যে ক্রিকেট বোর্ড, সেখানে নানা রকম অনিয়মের খবর, বিশৃঙ্খলা। নূরজাহান বেগমের ব্যাপারে ইয়ে নেই, কিন্তু অনেকে মনে করেন নূরজাহান বেগম পারফেক্ট না। এটা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গ্রামীণ ট্রাস্ট বা প্রতিষ্ঠান, তেমন একটা পরিচয়ের ভিত্তিতে তিনি এখানে এসেছেন। যদি মানুষটা ভালো, আমার ভালো লাগছে যে তার যে তিনি সম্মানই নেননি, লাখ টাকার উপর যে সম্মানই, সেটা তিনি ফিরাই দিয়েছেন, এটা তার সততা। কিন্তু একটা দুইটা ঘটনায় তো যথেষ্ট না। যখন কি আবার ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবির বিরুদ্ধে অভিযোগ ওঠে, তখন আবার জিনিসটা কিন্তু নানা রকম একটা প্রশ্ন ওঠে। দুই উপদেষ্টা সহকারীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দুর্নীতি দমন কমিশনের নজরে এসেছে। এরই মধ্যে তাদের বিরুদ্ধে গোয়েন্দা কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। রোববার ব্রিফিংয়ে তিনি বলছেন যে দুইজন উপদেষ্টার এপিএস পিএস যাদের কথা আপনারা বলছেন, সেই বিষয়ে দুদক আইন এবং বিধিমালা অনুযায়ী এই ধরনের কার্যক্রম গ্রহণ করেছে, এটা আমরা করব। সম্প্রতি আসিফ মাহমুদ ভুইয়া অব্যাহতি দিয়েছেন এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনকে। আর উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবির বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। এর আগে সকালে উপদেষ্টার এপিএস এবং পিওর দুর্নীতির অনুসন্ধান শুরু করার দাবিতে দুদক কার্যালয়ে যায় যুব অধিকার পরিষদের নেতাকর্মীরা। জাতীয় প্রেস ক্লাব থেকে তারা একটা মিছিল নিয়ে দুদকে আসে এবং পরে এই প্রতিনিধি দল দুদকে স্মারকলিপি দেয়। দুদক মহাপরিচালক বলেন, এটি আমাদের নজরে এসেছে, আমরা এই বিষয়ে কাজ করছি। দুদক এই ধরনের অভিযোগের বিষয়ে অত্যন্ত সচেতন। আমাদের গোয়েন্দা ইউনিট এই সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করছে। আর সজীব মাহমুদ ভুইয়া উপদেষ্টা ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছেন, সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের বিষয়ে দুদককে অনুসন্ধান করার অনুরোধ করেছেন তিনি। স্ট্যাটাসে তিনি বলেন, গুঞ্জন গুজব নাকি সত্য তার দুদকের অনুসন্ধানই বের হবে। ইতিমধ্যে অনেক তথ্য ভুলভাবে ছড়ানো হয়েছে, পদত্যাগকে অপসারণ হিসেবে প্রচার করা হয়েছে, অনুসন্ধানী তথ্য বা ব্যক্তি সাক্ষ্য ছাড়াই অনুমান নির্ভর মিডিয়া ট্রায়াল হয়েছে। তিনি আরও জানান, দুদকের অনুসন্ধানে সত্য প্রকাশক এটাই প্রত্যাশা। এদিকে মোয়াজ্জেম হোসেন, তুহিন ফারাবি এবং আরেক ছাত্র প্রতিনিধি ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধে কয়েকশো কোটি টাকা দুর্নীতির অভিযোগ তদন্তে 10 কার্য দিবসের মধ্যে অনুসন্ধান শুরু দাবি জানিয়েছে দুর্নীতি দমন কমিশনে আবেদন করেছে সুপ্রিম কোর্টের 3 আইনজীবী। যাই হোক, এখন এই যে কথাগুলো আসছে নানাভাবে, এতে কিন্তু সরকারের ভাবমূর্তি কিছুটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিষয়টা এখনো স্পর্শ করেনি, কিন্তু একটা সবারই মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে যে তাহলে উপদেষ্টা পরিষদ একেবারে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত, এমনটা কি বলা যাচ্ছে না?
দর্শক, আজকে একটা অন্যরকম ঘটনা ঘটেছে। দুদক কার্যালয় ঘেরাওয়ের ঘটনা ঘটেছে এবং খুবই গুরুত্বপূর্ণ ইস্যুতে দুদক কার্যালয় ঘেরাও করা হয়েছে। ইস্যুটা কি? সরকারের উপদেষ্টাদের এপিএসদের যে দুর্নীতি, শত শত কোটি টাকা মেরে দেয়া এবং এনসিপি নেতাদের যে দুর্নীতি, ডিসি বাণিজ্য সহ নানা রকমের টেন্ডারবাজি, কমিশন বাণিজ্য, সেই ব্যাপারগুলোতে দুদক কেন নিশ্চুপ, কেন সরকার ব্যবস্থা নিচ্ছে না? আগামী 15 দিনের মধ্যে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে দুদক কার্যালয় ঘেরাওয়ের মধ্যে কর্মসূচি থাকবে না, কর্মসূচিটা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাওয়ের দিকে চলে যাবে এবং তখন আন্তর্জাতিক গণমাধ্যমে এটা ফলাও করে প্রচারিত হবে, তেমন কথাও ঘোষণা করা হয়েছে। দুদক ঘেরাওয়ের ফলে কি হলো, কি পরিবেশ তৈরি হতে যাচ্ছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকে দুদক কার্যালয় ঘেরাও করা হলো। যুব অধিকার পরিষদ তারা এই দুদক কার্যালয় ঘেরাও করলেন। দুদক কার্যালয় ঘেরাও করে দুদকের চেয়ারম্যানের সঙ্গে তারা ঘেরাওয়ের পরে তাদেরকে যখন আহ্বান জানানো হলো কথা বলার জন্য, তখন তারা চেয়ারম্যানের সঙ্গে দেখা করলেন এবং স্পষ্টভাবে বললেন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস মোয়াজ্জেম, স্বাস্থ্য উপদেষ্টার পিও, এছাড়া এনসিপি নেতা সালাউদ্দিন তানভীর, তারা যে দুর্নীতি করেছে সেই দুর্নীতির ব্যাপারে দুদক কেন চুপ রয়েছে? আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস মোয়াজ্জেম 311 কোটি টাকার মালিক হয়েছেন, সুইজারল্যান্ডে বাড়ি করেছেন, তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এনসিপি নেতা সালাউদ্দিন তানভীর তিনি ডিসির বদলির বাণিজ্য করেছেন, পাঠ্যপুস্তক বোর্ড থেকে কমিশন বাণিজ্য করেছেন, সচিবালয়ে নানা রকমের টেন্ডারবাজি বাণিজ্য করেছেন, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? স্বাস্থ্য উপদেষ্টার পিওকেই বা কেন গ্রেপ্তার করা হচ্ছে না? সরকার এদের ব্যাপারে কেন চুপ? সরকার দুর্নীতির বিরুদ্ধে এত কথা বলছে, বিগত সরকারের দুর্নীতি নিয়ে এত কথা হচ্ছে, এত লেকচার দিচ্ছে সবাই, ভালো ভালো লেকচার সবাই দিচ্ছে, কিন্তু এদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না কেন? সেই প্রশ্ন তারা করেছেন এবং বলেছেন তাদের বিরুদ্ধে দুদক যথাযথ কার্যক্রম নিয়ে আগামী 15 দিনের মধ্যে তদন্ত করে যদি ব্যবস্থা না নেয় তাহলে 15 দিন পরে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হবে। সেই কর্মসূচি তারা ঘোষণা করেছেন আজই এবং এটাও বলেছেন যে আজকের কর্মসূচি যেন তারা পালন করতে না পারে সেই জন্য তাদেরকে কর্মসূচির আগে নানা ধরনের বিভিন্ন জায়গা থেকে হুমকি ধামকি ভয় দেখানো হয়েছে যেন কোনোভাবেই আজকের কর্মসূচি পালন করতে না পারে তারা, কিন্তু তারপরেও তারা এই কর্মসূচি পালন করেছে। প্রশ্ন উঠেছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস মোয়াজ্জেম, তার বিরুদ্ধে যে 311 কোটি টাকার কেলেঙ্কারি, সেই ঘটনা প্রকাশ পাওয়ার পরেও তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? সালাউদ্দিন তানভীরের নামে এত অভিযোগ, তাকে এনসিপি বহিষ্কার করেছে, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? উত্তরে হয়তো সরকার বলবে তাদের বিরুদ্ধে তো অভিযোগ প্রমাণিত হয়নি। তো কি অভিযোগ প্রমাণিত হয়নি তো কি তাদেরকে গ্রেপ্তার করছেন না কেন? আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীদের আপনারা গ্রেপ্তার করেছেন তাদের বিরুদ্ধে কি অভিযোগ প্রমাণিত হয়েছে? তারাও তো অভিযুক্ত, তাদের বিরুদ্ধে তো অভিযোগ আদালতে প্রমাণিত হয়নি। অভিযোগের ভিত্তিতেই তো আপনি তাদেরকে গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করেছেন, গ্রেপ্তার করার পরে তদন্ত করছেন, তদন্ত রিপোর্ট আদালতে জমা দেবেন, তারপরে আদালত বিবেচনা করে রায় দিবে যে তিনি দোষী নাকি নির্দোষ। তাহলে তাদেরকে জেলের ঘানি টানতে হচ্ছে কেন? অভিযোগের ভিত্তিতেই তো তাদেরকে জেলের ঘানি টানতে হচ্ছে। এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএসকে তাহলে কেন জেল খাটতে হবে না অভিযোগের?
প্রিয় দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। এরই মধ্যে আওয়ামী লীগ আবারও রাজপথে ফিরতেছেন, আওয়ামী লীগের লক্ষ লক্ষ জনতা আবারও রাজনীতি করতে শুরু করেছেন। এইদিকে সমন্বয়ক উপদেষ্টাদের সকল দুর্নীতি আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না। বর্তমান দেশের পরিস্থিতি খুবই ঘোলাটে, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা, যে কোনো নির্দেশনা আসতে পারে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতেছেন? আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।